6 থেকে 2 বাদ দিয়ে কিভাবে 1 করবে? দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি 6 - 2 = 1, ঠিক আছে?
হ্যাঁ,
6 থেকে 2 বাদ দিয়ে 1 করতে পারলে একদম নগদ 3000 টাকা।
এটা কিরকম সম্ভব?
কিভাবে করবে সেটা তোমরা জানো, আমি কিন্তু করে দিব, আগে থেকে বলে দিলাম।
6 থেকে 2 বাদ গেলে তো 4ই তো হবে।
4 হবে কি 5 হবে আমি জানি না, এখানে 1 করে দিতে পারলেই কোন নিয়মে করবে সেটা তোমরা ভেবে বলতে হবে। করে দিতে পারলে 3000 টাকা, ঠিক আছে?
ঠিক আছে, আমি করে দেখাচ্ছি।
তো তোমরা যদি পারবে একটু কমেন্ট করে জানাও 6 থেকে 2 বাদ দিয়ে কিভাবে 1 হবে, ঠিক আছে?
দেখো আমি করে দেখাচ্ছি। 6 থেকে 2 বাদ গেলে তো 4। দেখো করে দেখাচ্ছি। দেখো 6,
তোমাকে আমি প্রথমেই বলে দিচ্ছি, দেখো 6 থেকে 2 বাদ দিয়ে 1 তো হয় না, এখানে কিন্তু নর্মালি math এ কিন্তু হয় না, কিন্তু আলাদা একটা tricks লাগিয়ে করতে হবে, বুদ্ধি লাগিয়ে, ঠিক আছে?
না হয় না, না আমি করছি। দেখো 6 থেকে 2 বাদ গেলে তো 4ই তো হবে, আর কি হবে?
করো। হ্যাঁ 4 হবে, হ্যাঁ কিন্তু 1 হবে, কিন্তু আমি বলছি এখানে 1 হবে, তুমি বলছো 1 হবে, আমি বলছি এখানে 1 হবে, ঠিক আছে?
1 হবে না। আমি বলছি 1 হবে না, হ্যাঁ 1 হবে না, 1 হবে না।
হ্যাঁ তো অন্য একটু বুদ্ধি লাগবে।
তাহলে কি
নর্মালি অঙ্ক আমি তোমাকে প্রথমেই বলে দিলাম, নর্মালি অঙ্কতে ভাবলে এটা হবে না, অঙ্ক থেকে একটু বাইরে ভাবতে হবে, ঠিক আছে?
না কুলু আছে?
হ্যাঁ ইজি, তুমি করে দিতে পারবে?
ইজি, হ্যাঁ ইজি।
ও ঠিক আছে, তুমি আজকে উপরে বসেছো বলে করে দিয়ে বলছো, তুমি করো তাড়াতাড়ি, ঠিক আছে?
আর একটা কুলুও দাও,
আমি তোমাকে বলছি 6কে আমরা কি বলি, 6কে আমরা ইংলিশে কি বলি বলো?
SIX।
ব্যাস এইটুকুগুলো দিয়ে দিচ্ছি, আর বেশি গুলো দিব না, ঠিক আছে? চলো তাড়াতাড়ি করো, বেশি টাইম দিব না, অতিরিক্ত টাইম চলে যাচ্ছে।
আর কোনো কুলু নেই, আর কোনো কুলু নেই।
হ্যাঁ আর কোনো টাইম দিব না, তুমি তাড়াতাড়ি করো।
দেখছি দাঁড়া,
6 থেকে 2 বাদ দিয়ে, 6 থেকে 2 বাদ দিয়ে কিভাবে 1 হবে, ঠিক আছে? চলো।
হ্যাঁ আমি করে দিব।
হ্যাঁ 6 লিখেছো, দিয়ে কিভাবে হবে 1 কিভাবে করবে, তাড়াতাড়ি করো।
দিয়ে কি এটা তো হচ্ছে না, কিরকম হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মাথায় কিছু বুদ্ধি আসছে?
6-এ 1 কোথায় বেরোবে?
কি বুদ্ধি আসছে বলো দেখি একটু, কি বুদ্ধি?
এটা হবে না, আমি ঠিকই লিখেছিলাম, ঠিকই 10টাটা দাও, আমি ঠিক লিখেছিলাম।
হ্যাঁ কি ঠিক লিখেছো?
এই যে 6 থেকে 2 বাদে 4ই হবে, এখানে 4 হবে, তুমি এটা ভুল আছো, এটা 4ই হবে, এক ভুল লিখে
মানে আমি এখানে 1 ভুল লিখেছি, আমি যদি এখানে 1 করে দিই তাহলে তুমি আমাকে কি দিবে বলো?
দিব আমি টাকা, আরো বেশি, আরো 2000 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ আরও 2000 টাকা দিবে তো তুমি আমাকে?
হ্যাঁ হ্যাঁ তুমি করে দেখো, আমি তোকে আরো 2000 টাকা দিব।
মানে টোটাল আমি যদি এখানে 1 বের করে দিতে পারি 6 থেকে 2 বাদ দিয়ে, হ্যাঁ দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ দাও, আমি করতে পারছি না।
দেখো তুমি এখানে 1 কাটা চিহ্ন দিলে তো, দেখো আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখানে 6 থেকে 2 বাদ দিয়ে আমি এখানে 1 করে দিচ্ছি।
হ্যাঁ 1 হবে না, 4 হবে। তুমি করে দেখো আমি।
দেখো দেখো 6, 6 তো 6 আছে তো, 6কে আমরা ইংলিশে কি বলি?
হ্যাঁ হ্যাঁ 6 বলি।
6 বলি তো, 6কে আমরা কি লিখি দেখো, এস, ঠিক আছে, S
হ্যাঁ I X,
I X I X, 6 তো, হ্যাঁ 6 থেকে আমরা কি বাদ দিব?
হ্যাঁ 6, হ্যাঁ হ্যাঁ
2টা, 2 বাদ দিব, ঠিক আছে?
2 কিরকম বাদ দিবে এখানে?
2 বাদ দিব তো, আমরা 6 থেকে 2 বাদ দিচ্ছি, ঠিক আছে?
পাগল হয়ে গেছে, পাগল।
দাঁড়াও দাঁড়াও, দেখো 6 থেকে 2 বাদ দিচ্ছি, 2 বাদ দিলে কি হবে দেখো, আমি দেখো 2টা বাদ দিব, হ্যাঁ এটা বাদ দিয়ে দিলাম, এটা একদম বাদ দিয়ে দিলাম, আর এ পাশেও বাদ দিয়ে দিলাম, কি পড়ে থাকলো মাঝখানে?
হ্যাঁ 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 বাদ দিলে আই পড়ে থাকলো।
আই পড়ে থাকলো, সমান আই পড়ে থাকলো, ঠিক আছে? আই, ঠিক আছে, এই আইটা তো পড়ে থাকলো। তাহলে আইকে আমরা রোমান অক্ষরে আইকে কি বলি?
1
রোমান অক্ষরে রোমানকে কি বলা হয়? I 1, তারপরে কি বলা হয়? 2 3, এটা 1 হলো, এটা 1 বেরিয়েছে।
2 ও হ্যাঁ
6 থেকে 2 বাদ দিয়ে আমি 1 বের করে দিয়েছি এখানে, হলো কি হলো না?
ও তুমি যদি এরকম থেকে বুঝবে কিরকম?
6 থেকে 2 বাদ দিয়ে 1 বের করে দিয়েছি। দাও 2000 টাকা দাও।